মিলতে পারে ৫০ লাখ টাকা পর্যন্ত Home Loan-এর সুদে ছাড়। নিজের বাড়ির স্বপ্নটা তাহলে দেখেই ফেলুন। বাড়ি তৈরি বা ফ্ল্যাট কেনার কথা ভাবছেন? তবে আপনার জন্য বড় সুখবর দিতে পারে সরকার। কয়েকদিন আগেই প্রধানমন্ত্রী আবাস যোজনায় অতিরিক্ত ৩ কোটি বাড়ি তৈরির টাকা মঞ্জুর করেছে কেন্দ্রীয় সরকার। প্রধানমন্ত্রী আবাস যোজনায় এই ৩ কোটি বাড়ির অর্ধেক তৈরি হবে গ্রামে, অর্ধেক শহরে। যারা শহরে প্রথমবার বাড়ি বা ফ্ল্যাট কেনার কথা ভাবছেন, তাদের সুখবর দিতে পারে সরকার। সরকার নতুন প্রকল্প আনতে চলেছে। এই প্রকল্পের দুটো দিক। এক, প্রথমবার বাড়ি কেনার জন্য লোন নিলে বড়সড় ছাড় মিলবে। দুই, সর্বোচ্চ ৫০ লাখ টাকা পর্যন্ত নেওয়া Home Loan-এ মিলতে পারে সুদের ছাড়। ছাড়ের পরিমাণ হতে পারে সর্বোচ্চ ৯ লক্ষ টাকা। ঋণের ছাড় নিয়ে দুটি অপশান দেওয়ার কথা ভাবনা করেছে কেন্দ্র। এক, ভর্তুকির টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে এবং ডেভেলপারের অ্যাকাউন্টে যাবে। দুই, শুরুতেই গৃহঋণের সুদে ছাড় মিলবে। আপনার যা ভর্তুকি প্রাপ্য সেই অনুসারে আপনার Home Loan-এর সুদ নির্ধারিত হবে। কোন অপশানটি আপনি নেবেন সেটা আপনি নিজেই বেছে নিতে পারবেন। একটা উদাহরণ দিয়ে বুঝতে আরও সুবিধা হবে। ধরুন এক ব্যক্তি ২০ বছরের জন্য ৪০ লক্ষ টাকার লোন নিতে চান। সেক্ষেত্রে ১০% হারে ইএমআই হবে ৩৮,৬০০ টাকা। নয়া প্রকল্প চালু হলে প্রথম ১০ বছরের জন্য ইএমআই কমে দাঁড়াতে পারে ২৮,০০০ টাকা। কারণ এই সময়টুকুর জন্য ব্যাংক আপনার থেকে হয়তো ৬% হারে সুদ নেবে। আপনাকে ব্যাংক যে ভর্তুকি দেবে সেই টাকা ব্যাংকগুলিকে দিয়ে দেবে সরকার, আর আপনি বাজার চলতি হারে ইএমআই দিয়ে ভর্তুকির টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে চলে যেতে পারে। কয়েকটা কিস্তিতে হয়তো সে টাকা মিলবে, তবে প্রকল্পে ঠিক এরকমই সুবিধা মিলবে একথা কিন্তু হলফ করে বলা সম্ভব নয়। স্বাধীনতা দিবসের বক্তৃতায় এমন এক গৃহঋণ প্রকল্প আনার ঘোষণা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে ভোটের আগে তেমন কোনো প্রকল্পের কথা ঘোষণা হয়নি। অন্তর্বর্তী বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানিয়েছিলেন, শহরে মধ্যবিত্তদের মাথায় ছাদ দিতে প্রকল্প আনবে কেন্দ্র। Home Loan-এর ক্ষেত্রে আমাদের অনেকেই এক পা এগিয়ে দু পা পিছোতে হয়। অনেক সময় ইএমআই মিটিয়ে সংসারের খরচ সামলানো যায় না। আবার অনেক সময় দেখা যায় অবসরের ফলেও Home Loan-এর বোঝা চেপে আছে। একটা কথা সবার জেনে রাখা দরকার, গত ২ বছরে কলকাতা ও শহরতলিতে ফ্ল্যাটের দাম কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়ছে। বিশেষজ্ঞ সংস্থা নাইট ফ্র্যাঙ্কের দাবি, গত ২ বছরে শহরে কলকাতায় ফ্ল্যাটের দাম বেড়েছে ৪ থেকে ৮%। অনেকে হয়তো এর জন্য ফ্ল্যাট কিনবেন ভেবেও পিছিয়ে এসেছেন। কেন্দ্র ভর্তুকি প্রকল্প আনলে এরা হয়তো আবার নতুন করে ফ্ল্যাট কেনার কথা ভাববেন। তবে চাকরি করেন এমন বহু মানুষের কিন্তু স্যালারি স্লিপ নেই, বা থাকলেও ফর্ম 16-এ এই ধরনের কোনো নথি নেই। অনেকের কাছে হয়তো আয়কর রিটার্নের নথিও নেই, অথচ তারা দীর্ঘদিন ধরে চাকরি করছেন, বেতনও পান। শুধুমাত্র কাগজ নেই বলেই তাদের যেন Home Loan থেকে বঞ্চিত হতে না হয়, সেটা সরকারকে নিশ্চিত করতে হবে। আপনার কি মনে হয় এই প্রকল্পটির ফলে কি সাধারণ মানুষ অনেক বেশি উপকৃত হবে? সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।